আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ ৩০শে জুন রোজ সোমবার আমরা চলে আসছি সেই নাজিরপুর বাজার কলার হাটা। তো আপনারা জানেন এই নাজিরপুর বাজার কলার হাটটা স্বাভাবিকভাবে সপ্তাহে ৪টা দিন লাগে, অর্থাৎ রোব, সোম, বুধ ও বৃহস্পতিবারে লাগে। প্রচুর পরিমাণ কলার আমদানি হয় এবং প্রচুর পরিমাণ বিক্রি হয়। ভালো আছে? সকাল সকালে আসছে, দেখি আজকে কী দাম যাচ্ছে কলার, সেটাই আমরা দেখাবো ইনশাল্লাহ। এখানে আমরা একটা কলা দেখতে পাচ্ছি, মোটামুটি সাইজটা যথেষ্ট পরিমাণ ভালো। ১, ২, ৮টা ৭টা সরি আছে মেবি।
হ্যাঁ, 400 টাকা
চাপা কলা না হয় এটা?
হুম,
কত বললো আজকে এটা?
এখনো বলে নাই ভাই, কবলে
ও কলা আসলেন, এইগুলা কার বিক্রি করছেন এগুলা?
লো আমার না না, কবলে এই মাত্র আসলো।
কত বলছে? ও এই মাত্র আসলেন না, এই মাত্র বড় ভাই আসলো। আসসালামু আলাইকুম, আজকের বাজারটা কি অবস্থা ভাই?
ভাই আসলাম মাত্র, এখনো মানে বুঝতে পারতেছি না যে কেমন হবে।
ও বুঝতে পারেন নাই না? ও আচ্ছা আচ্ছা। ভাই বলছে ৪টা, হ্যাঁ
1200 টাকা করছে,
৪টা ১২০০ টাকা না? ৪টা না তিনটা?
তিনটা 1200 করছে,
ও তিনটা না, চারটাই তো,
চারটা আছে কিন্তু তিনটা 1200 করছে।
তিনটা ১২০০। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কলার সাইজগুলো অনেক ভালো। তো এই ধরনের কলা কয়টা সরি আছে? একটা, দুইটা, তিনটা, চার, পাঁচ, ছয়, সাতটা, তাই না? সাতটা মতন। আর তিনটা বললো ১২০০ টাকা, অর্থাৎ ৩ 4 ১২, ৪০০ টাকা করে লতি বললো। তো আমরা যেটা দেখতে পাচ্ছি সকাল সকালে কলার আমদানি মোটামুটি হয়েছে। তো গতকাল কেমন বাজার গেছে সেটা আলোচনা করব। আসসালামু আলাইকুম, গতকাল কেমন বাজার গেছে?
গেল আসেনি।
ও গতকাল কি নিয়ে আসছিলেন? গতকাল
হ্যাঁ, গত হাটে না, কালকে নিয়ে আসে, তার আগে নিয়ে আসে।
ও তাই না, আচ্ছা আচ্ছা। কী দাম?
ওইটা 6টা বললে 1500।
৬টা ১৫০০ টাকা বললো। প্রিয় দর্শক এই ধরনের কলাগুলা ৬টা ১৫০০ টাকা বললো, অর্থাৎ ৬টা লতি ১৫০০ টাকা বললো। আর এখানে আছে একেবারেই ছোট, এগুলো কত বলছে মুক্তা?
এলে দাম বলেনি।
এখনো দাম বলে নাই না? ভাই কালকের তুলনায় আজকের দামটা কেমন?
কাল আসিনি ভাই আমি।
কাল আসেন নাই না? ও আচ্ছা।
একটা কত
ভাই রসুনের বাজার খুব ভালো যাচ্ছে, আশা করি ৫00-৬০০ টাকা বাড়ছে। কালকে ৫00 থেকে ৬০০ টাকা বাড়ছে হঠাৎ করেই।
মানে তার মানে আপনার ৩,০০০ কি?
৩০০০ না, ৩২০০ ৩৩০০ বিক্রি হয়েছে।
তা আলহামদুলিল্লাহ ভালো লাগলো ভাই।
আচ্ছা, পরে আমরা নিউজ দিয়ে দেবো ইনশাল্লাহ। কলার কি অবস্থা তাই বলেন?
কলার ভাই বাজার অনেক কম, অনেক কমের বলতে আজকে বাজারটা সকালবেলা দেখা যাচ্ছে আপনার কমের ভেতরই বেশি আছে, টান আছে আর কি।
কমের ভেতর বেশি। আচ্ছা, বড় কলা কত? ৫০ থেকে ৬০ হাজারের মধ্যে আছে, মানে ১০০ কলার দাম
আবার আপনার পুন হিসাব করা তো কলা হচ্ছে আপনার তাও সাইজ অনুযায়ী ধরেন ৫০০ ৫৫০ টাকা পুন পড়ে, এখনো ৫০০ টাকা পুন পড়ে।
সাইজ অনুযায়ী দাম ৫০০ টাকা পুন পরে।
হয় হাই কলা
পুন মানে কি, কয়টা পুন হয়?
৮০ টাকা এক পুন, মানে 20 হালিতে এক পুন হয়।
৮০ ২০ হালিতে। ও আচ্ছা আচ্ছা। এখন আমি বললাম সর্বোচ্চ হাই প্রাইস কত আছে একটা কান বা লতি আমরা বলি, ৭০০ টাকা দামের আছে,
আপনার ৭০০-৮০০ পর্যন্ত আছে এখনো।
কিন্তু খুবই কম।
হয় খুবই কম, মানে আপনার অন্তত ১২ ১৩
কিন্তু মোটামুটি মোটামুটি কি দামে যাচ্ছে? ৫০ থেকে ৬০-এর মধ্যে,
৫০ ৫৫ ৬০ এরকমই বাজার।
এর মধ্যে যাচ্ছে কলাটা। এই কলা কিরকম? এই কলাগুলো
এগুলো আপনার ৩৫০ ৪০০, এটা ৪০০, এটা ৩০০ এরকম।
500 করে নিয়েছেন না?
হ্যাঁ, 500 চল্লিশ।
হ্যাঁ, ঠিকই আছে। ভালো কিছু দেখা যাক আজকের বাজারে কি হয়। এখানে একটা আমরা ছোট কোয়ালিটি কলা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, আজকে কলার দাম কি বললো ভাইয়া?
ভাই কলার দাম 32,000 টাকা করে।
3200 টাকা বলছে। কয়টা, কয় পিস?
32,000 টাকা শ।
32,000 টাকা শ। তাহলে এখানে কয় পিস আছে?
এটি আছে 13 পিস।
13 পিস। তা গত কালের তুলনায় আজকের দামটা কি বেশি না কম মনে হচ্ছে?
দাম কম তো ভাই।
একটু কম মনে হচ্ছে না?
হ্যাঁ, কম, অনেক কম।
হ্যাঁ, তা তো দেখতেই পাচ্ছি।
কত বড় বড় কলা দেখতেছেন না?
তো
কলাটা কলাগুলো কি
আমরা সামনে একটা ভালো বড় কলা দেখতে পাচ্ছি। তো এই কলা কি কলা সেটা নিয়ে আমরা দেখব। এটা কি কলা?
ডিম কলা।
জিং কলা না? কত দাম বললো? ওরে বাবা, বিশাল বিশাল দেখতে। 6টা না?
25 2700 কিলো।
2700 না? এই কলার দাম বেশি না? প্রিয় দর্শক, জিং কলা বলা হয় এটা। 2700 টাকা বললো 6টা। তো দামটা অনেক, যেটা লক্ষ্য করা যাচ্ছে। 600 টাকা পিস বললো আবার শেষে, মানে 600 টাকা পিস এই জিং কলাগুলা। আজ কি অবস্থা হয় দামের বাজারে ভাই?
আজকাল তিনটে বাদ দিন তো।
সবারই তো শেষ হয়ে গেছে, কলা আছে। কলা সর্বোচ্চ কত করে শ আছে বর্তমান আজকের বাজারে?
কেবল বাজার ঘাট লাগছে
লাগছে না? কাল গতকাল কেমন ছিল?
গতকাল আমি আসছিলাম,
কালকে অনেকেই আসে নাই দেখতে পাচ্ছি।
এইটা বলতে
কাল গতকাল 50-60 ছিল, 50-60 হাজার টাকা শ
আছে তো, বড় গোলা আছে।
আছে না? বড় কলা আছে না? তো এখন দাম বেশি না কম মনে হচ্ছে? কাঁঠালও তো ফোরায় যাচ্ছে বা আমও ফোরায় যাচ্ছে, তো
দাম বর্তমান নিয়ন্ত্রণে আছে, খুব বেশি হলে কমও না।
কমও না? না? ও আচ্ছা আচ্ছা, thank you. প্রিয় দর্শক, একেবারেই সকালে আসছি, যার জন্য এই বেচাকেনা একটু তুলনামূলক কম দেখতে পাচ্ছি। তো আমি ভিডিও করার পর হয়তো দামটা আরও আগাতে পারে, তবে বাজারটি নর্মালি মনে হচ্ছে এখন পর্যন্ত। এই দুইটা কলা 700 টাকার কথা বলতেছে, তো ছোটো ভাই দেয় নাই, 750 টাকা ছাড়া দেবে। তো যাই হোক প্রিয় দর্শক, এই ছিল আজকে কলা আপডেট। সো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, আর অবশ্যই অবশ্যই ভিডিওটা A to Z দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।